আজ শরতের আলোয় এই যে চেয়ে দেখি, মনে হয় এ যেন আমার প্রথম দেখা। আমি দেখলাম নবীনকে, প্রতিদিনের ক্লান্ত চোখ যার দর্শন হারিয়েছে, কল্পনা করছি অনাগত যুগ থেকে তীর্থযাত্রী আমি ভেসে এসেছি মন্ত্র বলে। উজান স্বপ্নের স্রোতে পৌঁছলেম এই মুহূর্তে বর্তমান শতাব্দীর ঘাটে। কেবল তাকিয়ে আছি উৎসুক চোখে, আপনাকে দেখছি আপনার বাহিরে। অন্য যুগের অজানা আমি অভ্যস্ত পরিচয়ের পরপারে। তাই তাকে নিয়ে এত গভীর কৌতূহল। যার দিকে তাকাই চক্ষু তাকে আঁকড়িয়ে থাকে পুষ্পলগ্ন ভ্রমরের মতো। আমার নগ্নচিত্ত আজ মগ্ন হয়েছে সমস্তের মাঝে, জনশ্রুতির মলিন হাতের দাগ লেগে, যার রূপ হয়েছে অবলুপ্ত, যা পড়েছে তুচ্ছতার মলিন চির। তার সে জীর্ণ উত্তরীয় আজ গেল খসে, দেখা দিল সে অস্তিত্বের পূর্ণ মূল্যে, দেখা দিল সে অনির্বচনীয়তায়। যে বোবা আজ পর্যন্ত ভাষা পায়নি, জগতের সেই অতি প্রকাণ্ড উপেক্ষিত আমার সামনে খুলেছে তার অচল মৌন। ভোর হয়ে ওঠা বিপুল রাত্রির প্রান্তে আমার চঞ্চল বাণী জাগল যেন। আমার এত কালের কাছের জগতে আমি ভ্রমণ করতে বেরিয়েছি দূরের পথিক। তার আধুনিকের ছিন্নতার ফাঁকে ফাঁকে দেখা দিয়েছে চিরকালের রহস্য। সহমরণের বধূ বুঝি এমন করেই দেখতে পায় মৃত্যুর ছিন্ন পর্দার ভিতর দিয়ে নতুন চোখে চিরজীবনের অম্লান স্বরূপ।